বংশ পরম্পরায় প্রায় একশো বছরের পুরনো আমাদের বাড়ির এক পারিবারিক অনুষ্ঠানের সঙ্গে চলো তোমাদের আজ পরিচয় করাবো। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আমার দাদু মহিমচন্দ্র মণ্ডল, তার বাবা পালান মণ্ডল এবং তার বাবা ধীরেনচন্দ্র মণ্ডল এই পুজো প্রথম বাড়িতে প্রচলন করে। রাধাকৃষ্ণের পুজো উপলক্ষে এটি অনুষ্ঠিত হয়, যাকে আমরা মহোৎসব বলি। আর আজ সেই দিন, যেই দিনটিকে আমরা এই মহোৎসবের দিন হিসেবে ধার্য করি। প্রতি বছর মাঘ মাসের সংক্রান্তি দিনে এটি অনুষ্ঠিত হয় এবং তার আগের দিনে এই অনুষ্ঠানটার সূচনা। অর্থাৎ এবছর আমাদের মহোৎসব অনুষ্ঠিত হবে উনত্রিশে মাঘ এবং তিরিশে মাঘ। আজ উনত্রিশে মাঘ, অর্থাৎ আজ মহোৎসবের সূচনা। আর তাই এখানে দেখতেই পাচ্ছ মণ্ডপ সজ্জা করা হয়েছে, খুবই সাধারণভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আমরা বিশেষ জাঁকজমকতার কিছুই করি না, আর পুরনো জিনিসটাকেই বহন করে নিয়ে যাই, কারণ বহুবার এর পরিবর্তন করা হতে চাইলেও আমরা কিন্তু বিফল হয়েছি কোনো না কোনোভাবেই। আর এইখানে দেখো এই মহোৎসবের যেটা মেন তুলসী গাছ, সেই তুলসী গাছটা একটা মাটির মালসার মধ্যে বসানো হয়েছে।
ও কাকিমা, এই ভিতরগুলো ভর্তি করবে আর এই জায়গাগুলো ফাঁকা থাকবে।
হুম। তোর এখন ইয়ে নেই তো, এই তো গোলা এখন আপাতত
এই এইগুলো তো ফাঁকা আছে এখনো।
আর এখন আমি আর কাকিমা মিলে মহোৎসবের যে মঞ্চটা, অর্থাৎ যেখানে ওই নাম গান হবে, সেই জায়গাটা আলপনা দিচ্ছি। আমি চক দিয়ে উপরে দাগগুলো কেটে দিচ্ছি, আর কাকিমা তার উপরে ওই আতপ চালের গুঁড়ি উজলা দিয়ে একটা যে গোলা বানিয়েছে সেটা দিয়ে আলপনা দিয়ে দিচ্ছে। মাটির উপরে তো, আর বেশ বড় করে দেওয়া হচ্ছে, তাই দুজন মিলে না করলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর এটা বানাতে প্রায় আমাদের কিন্তু এক ঘন্টার মতো টাইমও লেগে গিয়েছিল। আর এখানে আমি সমস্ত কাজটা আমার কমপ্লিট করে ফেলেছি, অর্থাৎ আমি যে চক দিয়ে দাগগুলো কেটে দিচ্ছিলাম সেগুলো আমি করে ফেলেছি। এবারে কাকিমা উপরের আলপনাটা করে নিক, আর আমি কাকিমাকে তো বলে দিয়েছি যে এরপরে এইগুলোতে ঠিক কিভাবে করবে। আর চলো আমি আর তিথি, মানে আমার বোন, একটু আশেপাশেটা ঘুরে আসি। ও নতুন স্কুটি চালানো শিখেছে, নতুন বলবো না, স্কুটি চালানো শিখেছে ও অনেক দিনই, কিন্তু এই স্কুটিটা বাড়িতে নতুন আনা হয়েছে। তাই ও বলল চল তোকে একটু নিয়ে ঘুরিয়ে আসি। তা আমি আর বোনের স্কুটিতে উঠবো না সেটা হতে পারে, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আর এই দেখো সব স্কুলের বাচ্চারা ফিরছে, এখন তো ওই চারটের মতো বাজে, তাই সবাই বাড়ি ফিরছে। আর আমি আর বোন আশেপাশেটা একটু স্কুটি করে ঘুরে আসি। চল স্কুটিতে করে আশেপাশে একটু চক্কর দিয়ে চলে এলাম, বেশ কিন্তু ভালোই লাগলো অনেক দিন পরে এরকমভাবে ঘুরতে। আর এই দেখো আলপনা দেওয়ার কাজ কাকিমার কমপ্লিট, খুব সুন্দর কিন্তু ফুটেছে, আরও শুকোলে ভালো লাগবে দেখতে। আর এগুলো কি বলতো, ওই প্যান্ডেল সাজানোর জন্য যে মালাগুলো আনা হয়েছিল, প্যান্ডেল তো সাজানো হয়ে গেছে, এবারে এই মালাগুলো দিয়ে মানে যেরকম প্রয়োজন হবে সেই অনুযায়ী ছোট ছোট করে গেঁথে নেব। ওই গেটের মুখে সাজানো হবে, বা ওই যারা নাম সংকীর্তন করতে আসে ওদের ওই খোল, তারপরে যে হারমোনিয়াম বা পিয়ানো আনে সেটাতে দেয়া হয়, তারপরে ওদেরকে গলাতেও দেয়া হয় মালা, সেইগুলোর জন্যে ছোট ছোট করে আমি বানিয়ে নিই।
ছোটবেলা
থেকে কোনো কাজ করি আর না করি, মহোৎসবে কিন্তু মালাটা আমি প্রতি বছরই গাঁথি। যখন আমরা ছোট ছিলাম তখন কি করতাম বলো তো, এইখানে যারা ওই ফুল চাষ করতো ওদের বাগান নেওয়া হতো আমাদের। এবারে ওই বাগান থেকে সব ফুল আমরা সব বাচ্চারা মিলে বাবার সঙ্গে সাইকেল নিয়ে যেতাম, বস্তা ভরে ফুল তুলে আনতাম, তারপরে সেই ফুল দিয়ে হতো মালা গাঁথার কাজ। আর এই তখন ওই প্যান্ডেলের যে মালাগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব ওই ফুল দিয়ে নিজে হাতে গাঁথা হতো। হ্যাঁ, একটু কষ্ট হতো ঠিকই, কিন্তু ভীষণ আনন্দ হতো। যখন আরও গাছ থেকে ফুলগুলো তোলা হতো না, কি মজা! যখন এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে এই সমস্ত কাজগুলো করে তখন দেখতে কত ভালো লাগে। দেখো আমার দিদির মেয়ে ত্রিয়া আর আমার কাকুর মেয়ে শ্রেষ্ঠা দুজনে মালা গাঁথবে। এবারে হাতে তো সূচ ফুটে যেতে পারে, তাই ওদেরকে আমি চন্দন বাটার দায়িত্ব দিয়েছি। কষ্ট হলেও কিন্তু দুজনে বসে করছে এই কাজটা।
তা আপনি ওখানে বসুন। না। আরে বসুন। আচ্ছা।
এখন আমরা ওই ঠাকুর যেখানে বসানো হয়েছে সেই জায়গাতে এসেছি। আমাদের ছোট্ট রাধাকৃষ্ণকে তোমাদের একবার দেখিয়ে দিলাম। এটা পিতলের ঠাকুর, আর বহু বছর ধরে এই ঠাকুরেই কিন্তু আমাদের এই পুজোটা করা হয়। আর এইখানে দেখো এখন সন্ধে ওই সাড়ে পাঁচটা মতো বাজে। এবারেই মহোৎসবের মেন অনুষ্ঠানটা শুরু হবে। ঠাকুরের ঘট বসানো, ঠাকুরের পুজো করা তো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ যে এই মঞ্চটা করা হয়েছে, এই চারদিকটা আবির দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে নুট পর্যন্ত এই স্থানটা একটা পবিত্র স্থান হিসেবে ধরা হয়। আর এখন ঠাকুর মশাই ওই যে তুলসী মঞ্চটা করা হয়েছিল সেটাকে নিয়ে এসে তার উপরে একটা গামছা দিয়ে খুব সুন্দর করে ঘিরে রেখে, আর এই মালাটা চিনতে পারছো যেটা আমি গেঁথেছিলাম, সেটাকে দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিলেন। এখন শুরু হবে রাধাকৃষ্ণের নাম গান। তার জন্য দেখতে পাচ্ছ দল তো চলে এসেছে, আর বাড়ির সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, মা, কাকিমা, কাকু সবাই মিলে দেখছে। আর এই যে দেখতে পাচ্ছ নামাবলি গায়ে, এটাও আমার একটা কাকু। এই কাকুই কিন্তু ওই যে দলগুলো আসবে ওদেরকে বরণ করে মালা পরিয়ে চন্দন দিয়ে বরণ করে নেবে। এই দলটাকে বলা হয়
জয় রাধা মাধব।
বরুণী দল। বলতে যে দলটা প্রথম বরণ করে নাম গানের সূচনা করে তাকেই বলা হয় বরুণী দল। আর এরাই কিন্তু আজও গান করবে আর কালও গান করবে। আর কাল গান শেষে লাস্টের যে নুটটা কিন্তু এরাই গাইবে। তাই কিন্তু এই যে মহোৎসবে এদের ভূমিকা সব থেকে বেশি। আর এখন দেখতে পাচ্ছ কাকু সবাইকে ওই চন্দনের ফোঁটা, তারপরে মালা পরিয়ে ঠাকুরমশাই আর কাকু মিলে বরণ করে নিচ্ছে। কাকু এই কাজটা করছে কারণ কাকু কিন্তু এই মহোৎসবের সংকল্প করেছে।
শ্রী গৌতমচন্দ্র মণ্ডল দাস ঘুটিয়াতয়া ইমং নমো। আচ্ছা, আপনার কি মানে? ধনঞ্জয় প্রামাণিক। আচ্ছা, ধনঞ্জয় প্রামাণিক দাস ভূতিদত্তায়। আচ্ছা, আপনার গোত্র সান্ডেল গোত্রেভ্য তুভ্যমহং হরিনাম মহাযজ্ঞ কর্ম করণায় যথাবিহিত কৃতকর্ম কুরু যথা জ্ঞানম ভবানী।
মধুগুলো গুললো।
সবার মাঝে আলোচনা।
টিয়া শেষটাকে দেখে আমার ছোটোবেলাটা খুব মনে পড়ছে জানো। আমরা যখন ছোটো ছিলাম এরকম বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসরের সামনে বসতাম, আর সবাইকে তো চা দেওয়া হতো, যারা ওই নাম শুনতে আসতো আমরাও কিন্তু চাটা খেতাম। আর কিছু বুঝি আর না বুঝি কিছুক্ষণ কিন্তু হাঁ করে ওই দলের গানের দিকে তাকিয়ে বসে থাকতাম। আর এইখানে দেখো আমাদের ওই যে রাত্রে খাবার দাবার তার ব্যবস্থা করা হচ্ছে, অনেকজনেরই খাওয়ার ব্যবস্থা করা হয়। আর এইখানে এই হাঁড়িতে মটর সিদ্ধ করা হচ্ছে। আজ রাত্রে আমরা শুকনো খাবারই খাই। আর এই দেখো কাকিমা এখানে চায়ের জোগাড় করছে, সবাইকে চা দেয়া হবে।
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ।
এখন আমরা বসেছি পতাকা লিখতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই লিখছি, আর এখানে হাতের লেখার তুলনা করা হচ্ছে, কার হাতের লেখাটা ভালো হয়েছে। সেদিক থেকে যদি বা আমি একটু হেরেই গেছি। যেই পতাকাগুলো আমি, তিথি, দিদি আর মনীষা মিলে এতক্ষণে লিখলাম, সেই পতাকাগুলোকে এখন পাটকাঠিতে আটকানো হচ্ছে। কাল সকালবেলা যখন আমরা বেড়া নামে বের হব তখন এই পতাকাগুলোকে নিয়ে যাওয়া হবে, আর যেই সব জায়গা থেকে যাওয়া হবে সেইখানে এই পতাকাগুলোকে লাগিয়ে লাগিয়ে যাওয়া হবে। যে মন্দিরগুলো পুজো দেওয়া হবে সেখানেও একটা করে পতাকা লাগানো হবে। আর এখন বসেছে গল্পের আসর, সবাই মিলে জোর কদমে গল্প চলছে, আর একটা জায়গায় আমরা চারজন মিলে ঘুগনি টেস্ট করছি। আর এখন বাজে সকাল ওই সাড়ে পাঁচটা মতো। বাচ্চারা সব বেড়া নামে যাবে বলে একদম রেডি পতাকা টতাকা নিয়ে। বেড়া নাম বলতে কি বলতো, আমাদের বাড়িতে যেই কীর্তন হচ্ছে এই জন্য আশেপাশের সমস্ত মন্দিরকে আমরা ঘুরে পুজো দিয়ে আসবো। আর এই পুজো দিয়ে আসা পর্যন্ত কিন্তু এই নাম গান চলবে। পুজো দিয়ে আসার পরেই নাম গানটা সমাপ্ত হবে। আর এইখানে দেখো এখনও অনেক পতাকা আছে। আর এই দেখো একটা বিশেষ জিনিস, হারিকেন। এই হারিকেনটা কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হয়, এর কারণ কি আমি ঠিক জানি না যদিও বা। চলো এবারে সবাই কিন্তু বেরোবে বলে রেডি হয়ে গেছে। আর সবাই মিলে এই রকম ঠাকুরের নাম গান করতে করতে গোটা পাড়া ভ্রমণ করতে কিন্তু বেশ ভালো লাগে। অর্ণব আমাকে একটু হাই বলে দিল, আমি সবাইকে একটু দাঁড়াতে বললাম। আর এবারে সবাই ওই পুজো দেবে বলে সমস্ত জিনিসপত্র নিয়ে রেডি হয়ে বের হচ্ছে। সকালে হয় প্রভাতী, আর প্রভাতীর পরেই এই বেড়া নামে বেরোনো হয়।
বেড়া নামে বেরোনো হয়, তারপরেই কিন্তু নাম সংকীর্তন সমাপ্ত হয় আজকেরকার মতো। আবার বসে সন্ধে পাঁচটা থেকে। আর এই বেড়া নামে বেরোনো হয় কি হিসেবে বলো তো? কৃষ্ণ যেমন গরু চড়াতে যেতেন, সেইভাবেই কিন্তু এই বেড়া নামে বেরোতে হয়। আর এই বেড়া নাম থেকে ঘুরে এলে মনে করা হয় কৃষ্ণ গরু চড়িয়ে রাখালদের সঙ্গে বাড়ি ফিরেছেন। আর এই দেখো, এত সকালবেলা গাছের গায়ে এখনও শিশির বিন্দু লেগে আছে, চারিপাশটা দেখো কুয়াশায় ঢেকে আছে। আর আমরা যাচ্ছি বেড়া নামে, সবাই মিলেই যাওয়া হয়েছে। আর ওয়েদারটা এতটা সুন্দর লাগছে না কি বলবো। সবাই মিলেই এইখানে দেখো বেড়া নামে বেরোনো হয়েছে। আমার বোনেরা, কাকিমারা, কাকুরা, ভাই বোনরা, আরও হচ্ছে আমার মা, সবাই মিলে এইভাবে কিন্তু শাঁখ কাশি বাজিয়ে কীর্তন করতে করতে গোটা পাড়া ঘোরা হয়। আর এখন আমরা একটা মন্দিরে এসেছি। মন্দির বলতে এটা ওই মনসা মন্দির। প্রত্যেকটা মন্দিরে দেখেছো সেই পতাকাগুলোকে দেয়া হচ্ছে। আর পুজো দিয়ে এবারে কিন্তু আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব। এইভাবে প্রত্যেকটা মন্দিরে কিন্তু আমরা পুজো দিয়ে ঘুরে ঘুরে একেবারে নদীর সাইড দিয়ে যাব বাড়িতে। আমরা এসেছি মেন রোড দিয়ে, কিন্তু ঘুরে যাব নদীর ধার দিয়ে, দিয়েই কিন্তু আমরা বাড়ি চলে যাব।
আমরা বেশ।
বেশ অনেকটা ঘুরে চলে এসেছি বাড়িতে। আর এখন দেখতে পাচ্ছ যে দলটা গান করছিল তার একজন আমাদেরকে নিতে এসেছে। মনে করা হয় কৃষ্ণ ঠাকুরকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। আর এবারে সবাই মিলে কৃষ্ণের গান করতে করতে আজকের মতো নাম গান এখানেই হবে সমাপ্ত। দেখতে পাচ্ছ বাচ্চারা এখানে কতটা আনন্দ করছে। আমাদের ছোটোবেলাটাও না ঠিক এইরম ছিল। এদেরকে যত দেখছি আরও যেন আমাদের ছোটোবেলার কথা তত ঘুরে ঘুরে মনে পড়ছে। আমরাও না ছোটোবেলায় ঠিক এইভাবেই আনন্দ করতাম। একটা করে পতাকা নিয়ে কাকুদের পিছন পিছন ঘুরে বেড়াতাম। আর জানো তখন ওই পতাকাগুলোকে রেখে দেবো বলে নিজের কাছে কত কিছু করতাম। একটা পতাকা দাও, ওই পতাকাটা রেখে দেবো। কেননা তখন তো ওই সমস্ত পতাকাগুলো মন্দিরে মন্দিরে দিয়ে দেওয়া হতো, তাই একটা পতাকা নিজের কাছে রাখলে নিজের কাছে খুব ভয় হতো। চলো মহোৎসবের প্রথম দিনের নিয়মকানুন এখানেই সমাপ্ত হলো। দেখা হবে পরের একটা ভিডিওয় পরের দিনের কিছু মুহূর্ত নিয়ে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।